সংসারে। সব লোকে কয় লালন কি জাত।
প্রচুর স্টল কিন্তু এবার এখানে প্রচুর পুরস্কার দিচ্ছে, আমি তোমাদের দিয়ে দিলাম। আর তাছাড়া আমার নিজের পক্ষ থেকেও রইল তোমাদের জন্য পুরস্কার।
বইমেলা সম্পর্কিত 5টা কোশ্চেন তোমাদের কাছে রাখবো, তোমরা অ্যান্সার দিতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য রয়েছে প্রথম 11 জনের জন্য রয়েছে খুব ভালো পুরস্কার।
তো চলো তোমাদের জন্য প্রথম কোশ্চেনটা হচ্ছে, বিশ্বের সবথেকে বড় বইমেলা কোথায় হয়? কোশ্চেনে অ্যান্সার দিতে পারলে কিন্তু জেনুইনলি আমি লটারি করব। তোমাদের জন্য রয়েছে ভালো বই গিফট হিসাবে, সেটা আমি তোমাদের অ্যাড্রেসে পৌঁছে দেব। অবশ্যই অ্যাড্রেস আমাকে দিতে হবে। ভিডিও চালিয়ে তোমাদের সামনেই চিট তুলবো, তোমাদের নামের চিট, যারা যারা আমাকে কমেন্ট করবে তাদের মধ্যে থেকে লটারি করে কিন্তু গিফটটা আমি দিয়ে দেবো। এবার দ্বিতীয় কোশ্চেন, এই বছর Kolkata বইমেলার থিম কান্ট্রি কোন দেশ? বন্ধুরা, আমি থাকি Kolkata য়, তোমরা যদি আশেপাশে হও, মানে Kolkata র হও, তাহলে তোমরা কোনো একটা পয়েন্টে আমার সাথে মিট করতে পারো, সেখানেও কিন্তু তোমাদের গিফট র্যাপ করে আমি দিয়ে দেবো। It's my promise. তোমরা প্রশ্নগুলো কিন্তু উত্তর দিও। চলো এবার থার্ড কোশ্চেন, এবার বইমেলা, Kolkata বইমেলা কত বছরে পড়ল? এখানে ছায়ানট নাট্য সংস্থার নাটক চলছে, খুব সুন্দর, এনজয় করছিলাম, তোমরাও করো। এবার চতুর্থ কোশ্চেন, Kolkata বইমেলার ফোকাল থিম ধারণাটির সূত্রপাত কবে থেকে? আর এবারের Kolkata বইমেলায় একটা স্টল লেগেছে যেখানে বহু পুরানো দুষ্প্রাপ্য বই, নামটাই আছে ওখানকার দুষ্প্রাপ্য বই। ওইখানে তুমি 500 বছরে, 1000 বছরে, 2000 বছরের পুরনো বই পাবে, আর লোকে কিনছেও। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। আর এটা আমি এসেছি গিরিজা লাইব্রেরি, আমার সব থেকে প্রিয়, স্টল নাম্বার 255।
মৃত্যুর পরে কি হয় এটা যদি জানতে চাও, এটা হচ্ছে সর্বোৎকৃষ্ট বই, সব থেকে ভালো বই।
এটা তুমি পাবে 4 আর 5 নম্বর গেটের মাঝখানে। না বুঝতে পারলে কোনো পুলিশকে জিজ্ঞেস করবে, ওনারা বলে দেবেন।
মৃত্যুর ওপারে, তিব্বতের রহস্যময় যোগতন্ত্র,
জানো কি, এখানে এখনো সূক্ষ্ম শরীরে ঘুরে বেড়ায় অসংখ্য মহাত্মারা।
অলৌকিক জ্ঞানগঞ্জ, যেখানে তো আমাকে একবার যেতে হবেই।
যদি তুমি ওয়ার্দি হও তাহলে কিন্তু তোমাকে তারা দেখা।
আমি দেবেন।
এতদিন ধরে পুজো পাঠ করে মন্ত্র জপ করে নিজেকে তৈরি করছি, এই জায়গা তো আমাকে একবার যেতেই হবে।
এটা হচ্ছে তিব্বতের রহস্যময় যোগতন্ত্র।
সবাইকে নমস্কার, সবাই ভালো থাকুন।
এরকম অজস্র বই আমার আছে।
শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, কোনো উপকারে লাগে, ভালো লাগে, অবশ্যই লাইক করে দেবেন, সাথে থাকবেন।